বন্ধুরা, এখানে একটি গেম খেলা হচ্ছে। গেমটি দেখুন, এখানে অনেক কুপন রয়েছে। এই কুপনগুলোর ভিতরে অনেক গিফট আছে, আর এই কুপনগুলো ওপেন করলেই গিফটগুলো পাবে। এখানে স্ট্রবেরি বিস্কুট রয়েছে, এখানে হ্যাপি হ্যাপি রয়েছে, এখানে বক্স রয়েছে বাচ্চাদের খেলা, আর বাচ্চাগুলোরই গেম। এখানে খরগোশ রয়েছে, আরেকটাই আছে খরগোশ। তো চলো গেমটি শুরু করা যাক। আসো, একটা কুপন উঠাও সামনে থেকে, বাটি থেকে। খোলো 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 খোলো, দেখি কি আছে, ঘুরে দেখাও। খোলো, কাটা চিহ্ন হবে আনি, ওটা কাটকা রেখে দাও, ওখানে বাটির ভিতরে রেখে দাও। নাও একটা উঠাও, যে কোনো একটা, যে কোনো একটা। দেখি কি পেয়েছো, দেখি। কাটা আটকা রেখে দাও, ওটা আটকাও আবার, যেমন ছিল সেমন আটকা রেখে দাও। একটা করে উঠাতে হবে। কি আছে? হলুদ, হলুদ বক্স। বন্ধুরা গিফট পেয়ে গেছে, হলুদ বক্স। এই নাও, এটা নিচে রেখে দাও, নিচে। হ্যাঁ, এবার দেখি কি পায়। সবুজ বক্স, সবুজ বক্স পেয়ে গেছে বন্ধুরা, এই যে সবুজ বক্স। এ নাও সবুজ বক্স। হাততালি দাও, হাততালি, সবাই হাততালি দাও। দেখি যে কোনো একটা উঠাও, যে কোনো একটা। কি আছে? কাটা চিহ্ন আটকে রেখে দাও ওটাকে, আবার রেখে দাও, মিলাই দাও, মিলাই মিলাই দাও। হ্যাঁ, যাও, চলে যাও, পিছনে চলে যাও। যে কোনো একটা উঠাবা, যে যে কাটা চিহ্ন পাবে নিচে রেখে মিলাই চলে যাবে। কি আছে দেখি? Strawberry biscuit. হাততালি দাও সবাই, একটা হাততালি দাও। স্ট্রবেরি বিস্কিট পেয়েছে, স্ট্রবেরি বিস্কিট। দেখি এখন কি পায়। হ্যাঁ দেখি, কেউ চিল্লাহলা করবে না। কি আছে দেখি? কাটা চিহ্ন বন্ধু, বন্ধ করে রেখে দাও, বন্ধ করে রেখে দাও। এখনো গিফট পড়ে আছে দুটো হ্যাপি হ্যাপি বিস্কুট, একটা স্ট্রবেরি বিস্কুট। দেখি কি আছে। স্ট্রবেরি বিস্কুট পেয়েছে, স্ট্রবেরি বিস্কুট আরেকজন পেয়েছে। হাততালি দাও, হাততালি, হাততালি দাও। নাও, এখনো দুটো হ্যাপি হ্যাপি আছে, কেউ কে যে পাবে হ্যাপি হ্যাপি দেখা যাক। দেখি দেখি কি হ্যাপি হ্যাপি নাকি কি পেয়েছে দেখো তো। খরগোশ, খরগোশ পেয়েছে। যে কোনো একটা খরগোশ নিয়ে নাও, যে কোনো একটা খরগোশ। হাততালি দাও সবাই, হাততালি দাও। হ্যাঁ, যে কোনো একটা উঠাও, যে কোনো, যে কোনো একটা। কাটা বন্ধ করে মিলাই রেখে দাও, বন্ধ করে মিলাই রেখে চলে যাও, যেমন ছিল তেমন আটকে রেখে চলে যাও। তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি। কি পেয়েছে দেখি? খরগোশ, আর একটা খরগোশ পেয়েছে। হাততালি দাও, হাততালি সবাই। এখন দুটো হ্যাপি হ্যাপি বিস্কুট পড়ে আছে, কে যে পাবে দেখে যাক। হ্যাপি হ্যাপি পেয়ে গেছে, হ্যাপি হ্যাপি আরেকজন পেয়ে গেছে হ্যাপি হ্যাপি বিস্কুট। দেখো দেখো দেখো, যে কোনো একটা করে কুপন উঠাতে হবে। কাটা চিহ্ন বন্ধ করে মিলিয়ে রেখে চলে যাও, যেমন ছিল তেমন বন্ধ করে মিলিয়ে রেখে চলে যাও। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, নাহলে বাতিল করে দেওয়া হবে। কাটা বন্ধ করে রেখে চলে যাও।
তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি করতে হবে। কাটা চিহ্ন পেয়েছে, বন্ধ করে চলে যাও। কাটা চিহ্ন পেয়েছে, কাটা বন্ধ করে রেখে চলে যাও। এখনো একটা হ্যাপি হ্যাপি আছে, কার ভাগ্যে যে আছে দেখা যাক। কি চিহ্ন? কাটা চিহ্ন বন্ধ করে রেখে মিলাই রেখে চলে যাও, মিলাও। হ্যাঁ যাও যাও যাও, তাড়াতাড়ি করো। কাটা চিহ্ন বন্ধ করে রেখে চলে যাও। একটা হ্যাপি হ্যাপি কোথায় যে আছে তাড়াতাড়ি করো। একটা হ্যাপি হ্যাপি আছে, কার ভাগ্যে দেখা যাক। কাটা চিহ্ন, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো। হ্যাপি হ্যাপি শেষ, খেলা শেষ, ফার্স্ট প্রাইজ পেয়ে গেছে হ্যাপি হ্যাপি। এই নাও, সবাই খুশি তো? সবাই খুশি? বলো, তোমাদের কিছু বলার থাকলে বলে যাও। তোমার কিছু বলার আছে? তোমার কিছু বলার আছে?
আমার কিছু বলার আছে যে আমি ফার্স্ট হয়ে খুব খুশি। প্লিজ এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধুদের।